আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাকে অনেক অনেক সালাম জানাই। তো আপনাকে আমি একটা কথা বলি যাই যে বন্যার ভিতরে আপনারা কোনো সময় ঘরের কাম ধরিয়েন না, কারণ ঘরের কাম ধরলে হইব কি দেখেন আপনি চারিদিকে ফানি, এত ফানির ভিতরে ঘরের কাম কেন ধরবেন? আই ধরি যে বিপদে পড়ছি, আপনারা সেই বিপদে পড়িয়েন না। দেখেন বালুগুলো কোথায় রাখছে, আই কইছি যে বালুর গাড়িগুলো তোমরা ঘরের সামনে যাই রাখো, সেই গাড়ি যাইতো না যাইতো না, বালুওয়ালার লাগে আর যেই পরিমাণে ঝগড়া। পরে কি হলো, বালুওয়ালা কি করলো, ঘরের সামনে ওই পানির সামনে বালুগুলা রাখি দিয়ে চলে গেল। অন I কি করতাম, অন I মানুষগুলারে দিয়ে দুই হাজার টাকার বালু দুই হাজার টাকা খরচ করি অন মানুষের দিয়ে বালুগুলা ঘরের মধ্যে নিতে আসি। দেখতে পাচ্ছেন দর্শক, আর একটা ঘর, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ কয় বছর ধরে, বছরের পর বছর ধরেই কত কষ্ট করে ঘরখান বানাইতেছি, শেষই হয় না, শেষই হয় না। জীবনের সেরা সঞ্চয়, সব সঞ্চয় দিয়ে ঘরখান বানাইতে আসি, স্বপ্নের একখান ঘর। তো যাই হোক, বালুগুলা লই আনছি, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই বালুগুলো দুই হাজার টাকার বালু দুই হাজার টাকা দিয়ে আনতে হইতেছে। এখন আর ঘরের মধ্যে আমি বিছাইম, দেখেন ঘরের ফ্লোর পর্যন্ত এখন তো হইতে পারে না, অন অয়ন ঘরের ফ্লোর। দেখেন ঘরের ফ্লোরগুলা করিম অন ফ্লোরে কি করিম, বালুগুলা ডালছি। এই বালু দিতেই হবো ফ্লোর করতে হইলে, কারণ কি ফ্লোর করার সময় এগুলারে বিড়ি বালু কয়, আঙ্গ দেশে এগুলো বিড়ি বালু কয়। এই বিড়ি বালু ফ্লোর করার সময় দিতেই হইব, কারণ ফ্লোর ফ্লোরে বালু দিলে বালু ফ্লোরের নিচে যে হুঁদা হাঁদা যে গুন্তা আছে এই গুন্তা এগুলো হাঁদাই যাবে হানি দিলে। দেখুন দেখতে দেখতে পাচ্ছেন যে দর্শক, আই এই গুন্তারে হানি দিছি, এই বালু বিছাই সুন্দর করে টালি সুন্দর করে হানি দিতেছি। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আপনারা কোনো দিন এই ভুল করিয়েন না, হ্যাঁ বালু দিতেই হবো, বালু না দিয়ে আপনারা ফুল ফ্লোর করিয়েন না। পরে কী হবো জানেননি, ফ্লোর মাঝখান দিয়ে কী হইব, বই যাইব। অনেক সময় টাইলস করবেন, হেড টাইলস বই ভাঙ্গি যাইব, কিল্লাই ভাঙ্গি যাইব, নিচে যদি ফাঁকা থায় তখন আপনার বালু আর হানি দিলে সেই ফাঁকাগুলো একেবারে বুঞ্জি যাইব। তো এই বুঞ্জা থেকে দূরে থাকার জন্য আপনারা ফ্লোরে বালু এবং পানি দিবেন। এর হরে দিয়ে আপনারা কী করবেন, বালু যে সময় পানিতে একেবারে পরিপূর্ণ হয়ে যাব তখন একদিন হরে হানি হয়ে যাব। তো হানি হয়ে যানের হরে দিয়ে আপনারা এরকম পলিথিন বিছাই দিবেন, পলিথিন বিছাই দিয়ে পলিথিনের উপর দিয়ে এরকম হানি ছিটকিয়ে দিবেন। অন মনে করিয়েন না যে ইয়ানো আমরা খেলগুম, হ্যাঁ ওই যে হিসলা হিসলা খেলগুম, সেটা না, ইয়ানো পলিথিন দিয়ে ফানি বিছাই তারপরে আপনারা রড বিছাইবেন। তো আইও কত সুন্দর করে দেখতে পাচ্ছেন পলিথিন বিছাই একেবারে রডগুলারে সোজা সোজা করে কত সুন্দর করে বিছাই দিছি। তো এইভাবে সুন্দর সুন্দর করে ইয়ানো আমরা রড বিছাইছি হলো দশ ইঞ্চি করি, হ্যাঁ আট মিলি রড দশ ইঞ্চি করি ফাঁক ফাঁক করি। তো আপনারা এই ইয়াগুলা বসাইবেন। তো বসানোর পরে দিয়ে আপনারা কি করবেন, লাল বালু, এবার আছে হলো লাল বালু দি, ইঁটের কণা দি, তারপরে সিমেন্ট দি, বেগুন দি, তারপরে এগুলো আপনারা মিক্সড করবেন। এটারে কয় মশলা, আঙ্গুদশে এটারে মশলা কয়। তো দেখতে ইচ্ছেন I on মশলা গোলার জন্য বালু আনছি, বালু আনি সিমেন্ট টিমেন্ট দিই, ব্যাগিন দিই, একেবারে মশলা গোলাইতেছে। দেখেন কত সুন্দর মশলা। আপনারা আবার এনে গরম মশলার কথা মনে করি না, এগুনটা দিয়ে কোনো মাংস টাংস রান্না করতে পারতেন না, এমনটা দিয়ে খালি আপনারা ফ্লোর করতে পারবেন। হ্যাঁ ফ্লোর করার লাই আপনার গরম মশলা বানাইতে হবে, এই মশলা সিমেন্ট বালু হানি, তারপরে যা যা লাগে বেগিন দিয়ে অন হাতে মাপা মাফি শুরু করছে। দেখেন হ্যাঁ, এই যে মাপামাপি শুরু করছে কিল্লাই জানেননি, একটা মাপ আছে, হ্যাঁ একটা মাপ আছে, ফ্লোরটা হইব তিন ইঞ্চি ঢালাই। তো তিন ইঞ্চির ঢালাই হলে আপনারা যদি টাইলস করেন সেই টাইলসের জায়গাটা রাখি দিতে হইব। তো হাতে খুব বুদ্ধিমান একজন মাস্টার, হাতে দেখছেন কত সুন্দরভাবে ফ্লোরটা করতেছে। আগে শুরু করছি বারান্দা দড়ি, এই বারান্দা দড়ি শুরু করছি, দেখেন কত সুন্দর করে হাতে মশলাগুলো ডালি বারান্দাটা কি সুন্দর করে একেবারে গুতাই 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 কত সুন্দর করে ফ্লোরটা করিয়া লাইতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিজের স্বপ্নের বাড়ি কেমন একটু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়েন। আসসালামু আলাইকুম।